আপনাদের মধ্যে অনেকে নতুন পাখি কিনে এনে তাদের পোষ মানাতে চান বা টেম করতে চান, কিন্তু পাখি টেম করা তো দূরের কথা, পাখিকে ধরতে গেলেই সে আপনাকে দেখে চরম ভয় পায় আর ওড়াউড়ি করে। এখানে আমার পাখিটাকে দেখছেন, আমার সাথে খেলা করছে, মানে এটা আমার ফুল টেম করা একটা পাখি। তো আপনারা কিভাবে আমার মতো আপনাদের পাখিগুলোকে পোষ মানাতে পারবেন, কিভাবে আপনার প্রতি পাখির ভয় দূর করতে পারবেন, একটা পাখিকে টেম করার সম্পূর্ণ প্রসেসটাই জানতে পারবেন আজকের এই এপিসোডে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার সহ যে কোনো পাখিকে পোষ মানাতে হলে সর্বপ্রথম আপনাকে পাখির জন্য একটা বাসস্থান নিশ্চিত করতে হবে। পাখিকে এমন স্থানে রাখতে হবে যেখানে মানুষের যাতায়াত কম, বিভিন্ন শিকারী প্রাণী যেমন ইঁদুর, বেড়াল, কুকুর এদের আনাগোনা নেই। কারণ অনেক সময় কি হয়, এই ইঁদুর বেড়াল এদেরকে দেখলেই পাখির ভেতরে ভয়ের সৃষ্টি হয়, আর আপনার পাখি যদি একবার ভয় পায় তাহলে সে পাখি পোষ মানতে চায় না। এক্ষেত্রে আমি বলবো, আপনি যদি একটা কিংবা একজোড়া পাখিকে টেম করতে চান তাহলে তাদেরকে আপনার রুমে রাখতে পারেন। রুমের কোনো টেবিলের উপর কিংবা কোনো একটা কর্নারে পাখিকে রাখবেন। এতে করে কি হবে, পাখি যথেষ্ট নিরাপত্তা পাবে আর পাখি আপনাকে দেখতে পাবে। এবার আপনি যেহেতু পাখিকে পোষ মানাতে চাচ্ছেন, এতে আপনার কাজটাও আরও সহজ হয়ে যাবে। পাখির সঠিক বাসস্থান নির্বাচন করার পর দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হলো পাখিকে সময় দেওয়া। আমাকে অনেকে কমেন্ট করেন যে আমার পাখির কাছে গেলেই সে ভয় পাচ্ছে, খাবার খাচ্ছে না। তো এই বিষয়টা হয় পাখিকে সময় না দেওয়ার জন্য। আপনি একটা দল থেকে বা ঝাঁক থেকে একটা কিংবা একজোড়া পাখি কিনে আনলেন, এবার তারা আপনার পরিবেশে এসে স্ট্রেস ফিল করে, আর তারপর যদি আপনি তাদের সামনে গিয়ে তাদেরকে বিরক্ত করেন তাহলে পাখি এমনিতেই ভয় পাবে। পাখিকে পোষ মানাতে চাইলে তাদেরকে সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে পাখির খাঁচার সামনে থাকতে হবে, পাখিকে খাবার দিতে হবে, খাবার জল দিনে দুই থেকে তিনবার চেঞ্জ করে নতুন জল দিতে হবে, পাখির সাথে খেলাধুলো করতে হবে। প্রথম প্রথম পাখি ভয় পাবে, তারপর ঠিক হয়ে যাবে। আপনি খুব বেশিক্ষণ না হলেও দিনে পনেরো থেকে কুড়ি মিনিট পাখিকে সময় দিন, তাহলে খুব দ্রুত পাখি আপনাকে বিশ্বাস করা শুরু করবে আর আপনার টেম হয়ে যাবে। এখানে একটা সতর্কতা মেনে চলবেন, কোনোভাবেই পাখিকে ধরতে যাবেন না। অনেকে প্রথম প্রথম পোষ মানানোর জন্য পাখিকে ধরতে যান, যার ফলস্বরূপ পাখি আপনাকে দেখে আরও বেশি ভয় পায়। আর পাখি যদি একবার আপনাকে দেখে ভয় পায় তাহলে সে পাখি কখনোই টেম হবে না। তাই কোনোদিনও পাখিকে ধরা যাবে না। এবার পাখি যদি আপনার ইতিমধ্যেই পোষ মানা হয়ে গিয়ে থাকে তাহলে সে পাখি আপনা থেকেই আপনার হাতে আসবে। আপনারা অনেকেই জানতে চান যে পোষ মানানোর জন্য কোন বয়সের পাখি নেবেন। তো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, আপনি যদি বাজরিগার পাখিকে পোষ মানাতে চান তাহলে আপনাকে কুড়ি থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চা পাখি নিতে হবে। এই মুহূর্তে স্ক্রিনে যে বাচ্চাগুলোকে দেখছেন এগুলোর বয়স কুড়ি দিন।
তাই এগুলোকে আমি টেম করার জন্য মা বাবা থেকে আলাদা করে নিয়েছি। তো এই ছিল বিস্তারিত ভিডিও। আশা করব এই টিপসগুলো আপনার খুবই কাজে লাগবে। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।